দিন যাবত জানি আপনি গাছে খেজুরের গুড় করেন?
খেজুরের গুড় আমি তৈরি করি মোটামুটি 45 বছর।
45 বছর যাবত।
হ্যাঁ, হাজারি গুড় বানাইছি 40 বছর ধরে।
40 বছর যাবত।
40 বছর।
মানে আপনারা হচ্ছে অনেক অভিজ্ঞতা সম্পন্ন লোক।
হ্যাঁ, মোটামুটি আল্লাহ যা শিক্ষা দিয়েছে শিখছি আর কি হাজারি গুড় বানানোর জন্য।
হাজারি গুড় বানানোর সবকিছুই আপনারা জানেন।
হ্যাঁ হ্যাঁ, জানি।
মোটামুটি উনি যা যত প্রস্তুতি করা যে সমস্ত কলাকৌশল উনি সব মোটামুটি ভালো বোঝে।
গাছ আমরা এক সময় যাই কাটি, কিন্তু আমি আবার মিস্ত্রি কাম করছি,
দেখতে পাচ্ছেন এখানে আসলে অনেক এই বাগানটিতে দুইজন আঙ্কেল হচ্ছে এই বছর গুড় তৈরি করবেন। তারা হচ্ছে অনেক অভিজ্ঞতা সম্পন্ন লোক, একজন 30 বছর 40 বছর যাবৎ হাজারি গুড়ের সাথে সম্পৃক্ত এবং কি মানিকগঞ্জ ঝিটকার সবচেয়ে ভালো হাজারি গুড় ওনারাই তৈরি করেন। এখানে দুলাল আঙ্কেল আছে, আর হচ্ছে হালিম আঙ্কেল, ওনারাই হচ্ছে সবচেয়ে মানে এই হাজারি গুড়ের অভিজ্ঞতা সম্পন্ন লোক। দেখতেই পাচ্ছেন এই গাছগুলো কেবল পরিচর্যা করছে, মানে খেজুরের রস সংরক্ষণ করার জন্য। কিছুদিন পরে এই গাছগুলো থেকে আমরা খেজুরের রস সংরক্ষণ করব। মোটামুটি আঙ্কেল কতদিন লাগতে পারে খেজুরের রস বের হতে?
এই রস বাইরে মনে হয় 10-12 দিন লাগবো।
10-12 দিন লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো বন্ধুরা, 10-12 দিন পরে মোটামুটি আমাদের কাছে মানে এই খেজুরের রস চলে আসবে। কিন্তু খেজুরের রস আসলেই হাজারি গুড় হবে না। প্রাথমিক অবস্থায় এটা হচ্ছে লাল বাটালি গুড় তৈরি হবে, তারপরে হচ্ছে নামবারি গুড়, দেন হচ্ছে আপনার হাজারি গুড় আসবে। ঠিক আছে?
হ্যাঁ,
মানে এই রসটা যখন একটু বাড়তি হবে, যখন একটু মানে এটাকে শক্ত হবে, মানে একটু পরিপক্ক হবে,
শক্ত হবে, হ্যাঁ, তখন হলো হাজারি গুড় হবে। এখন বর্তমান হাজারি গুড় ভালো হবে না, গুড় হবে ভালো হবে না।
মানে অন্য সব জেলায় এখন অনেকে অনলাইনে দেখতেছি গুড় সেল করতেছে, মানে আপনার দেখতেছি যে রাজশাহীতে অনেক জায়গায় গুড় সেল গুড় হচ্ছে, কিন্তু আমাদের মানিকগঞ্জে আসলে রসটা আমরা অনেক একটু পরে হচ্ছে গাছ কাটি, যে জন্য হচ্ছে আমাদের এই রসটা মানে হাজারি গুড়টা আসতে একটু লেট হবে। মোটামুটি আঙ্কেল কতদিন পরে আমরা হাজারি গুড় পেতে পারি?
মোটামুটি পৌষ মাসের পয়লা সপ্তাহে পাবেন।
পৌষ মাসের
10-12 দিন গেলেই পারবো।
10-15 দিন পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10-15 দিন পরে।
তো বন্ধুরা, আমাদের কাছে 10-15 দিন পরেই এই মানিকগঞ্জের যে বিখ্যাত হাজারি গুড়, নামবারি গুড়, লালপাটালি গুড়, তার পাকা রসের ঝোলা গুড় পাবেন। আমাদের সাথে থাকবেন, ধন্যবাদ।